সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। এবং সপ্তাহে একদিন শুধু শনিবারে হাট বসে। শনিবার ছিল আজ ছয় মে দুই হাজার তেইশ। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আমরা এখানে দেখছি চাচা একটা নিয়ে দাঁড়িয়ে আছে, এটা থেকে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো আজকে বাজারের?
আমার এখনো ঢুকিনি ভাই,
এখনো ঢুকিলেন, এই জন্য বলা যাচ্ছে না। এই যে এটা দাম কত চেয়েছিলেন?
দাম তো পঁয়ষট্টি আছে
পঁয়ষট্টি। বলে কাস্টমারে কত কত বলতেছে?
বলতেছে, তিন হাজার চার হাজার বলতে।
কত? সাত ও পাঁচ, মানে পঞ্চান্ন। দেখছেন দাম দর,
তিরবানের দাম
দাম দর শুরু হয়ে গেছে। দাম শুনেই যে চলে গেল, এত বেশি চাইছেন যে,
যাও কেন যাও
চাইতেই হবে। পঞ্চান্ন হাজার পর্যন্ত দাম বলছে, পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছে এইটা। আচ্ছা, এটা লাস্ট কত হলে ছাড়বেন বলেন তো?
লাস্ট সাতান্ন হলে সারি মাস।
সাতান্ন হলে ছাড়বেন। এই যে এইটা সাতান্ন হাজার হলে কিন্তু উনি বিক্রি করতে চায়, সর্বশেষ সাতান্ন হাজার। এই পাশে দেখছি আমরা একটা বেশ সুন্দর, চলেন এটার একটু তথ্য নেই। ভাইয়া কত চাচ্ছিলেন আপনারটা? পঁচাত্তর। ওরে বাবা, পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এইটা। কত বলে ভাইয়া? পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি। পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি বলে। কেমন বিক্রির দাম বলেন তো লাস্ট?
আমার হাটে ঢুকছেন?
মানে ছাড়বেন কত হলে লাস্ট? কত হলে বিক্রি করবেন? আটষট্টি হলে বিক্রি হবে। সর্বশেষ আটষট্টি হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চায়।
আপনারটা চাচা এটা এটা হ্যাঁ
এটা এটা দাম আশি বাবু, চা দাম আশি।
আশি। এত বেশি দাম চাইলে কি হবে?
চাইলো তার দিল না।
হ্যাঁ, তো বেশি চাচ্ছেন কেন?
না বেশি চাই না তো, দাম দাম কইতেছে তো।
বেশি চান নাই? দাম কইতেছে কত?
সত্তর একটু ভাঙতে বলতেছে।
সত্তর ভাঙতে বলতেছে।
হ্যাঁ,
বিক্রি করবেন কত হলে?
পঁচাত্তর বাহাত্তর হলে দিয়ে দিবি।
মানে বাহাত্তর লাস্ট, এর নিচে আসবেন না?
না এর চার্জ না, কি না কি না
বাড়ি পোষা নাকি ব্যবসার? কেনা কেনা ব্যবসার।
নাম্বার নেন।
দেখছেন এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কাহারোল হাটে রয়েছি আমরা, তো সাথে থাকুন আমাদের, আমরা আরো বেশ কিছু ষাঁড় গরু তথ্য দেব। ভাই কি একটা একটা না জোড়া? এখানে একটা দেখছি, তবে এটা কিন্তু পার্সেন্টেজটা একটু কম। আপনারটা কত চাচা?
হ্যাঁ, পঁচাত্তর।
কত চাচ্ছেন? পঁচাত্তর। বলে কাস্টমারের দাম বলে কত চাচা?
সত্তর ভাঙবা কয়।
বিক্রি করার কত হলে?
বাহাত্তর।
বাহাত্তর হাজার হলে কিন্তু এটা উনি বিক্রি করতে চাচ্ছে। বাহাত্তর হাজার হবে না, তবে আমরা কিন্তু হাট শুরুতেই রয়েছি। হাট শুরুতেই কেমন দামে কেনা বেচা হচ্ছে সে তথ্যই দেওয়ার চেষ্টা করছি আমরা। আমরা একটু চলে যাব সামনের দিকে। এইখানে আমরা একটা দেখছি বেশ সুন্দর, দাম চলছে।
না না, দাম চলছে, দাম
চাচা কত কইছে?
হ্যাঁ, দাম সত্তর ভাঙিয়া কইছে।
কত কইছেন? উত্তরবঙ্গে। আপনি কত চেয়েছেন?
আমার বাটা দাম পঁচাত্তর হাজার।
বাটা কমবেন না?
বাটা না, দশ টাকা নাই কম।
দশ টাকা কম নাই? ওরে বাবা, আপনার বাড়ির পোষা নাকি ব্যবসার?
না না, ব্যবসা করো।
ব্যবসার। দেখছেন বাটা দাম পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা সর্বশেষ দাম চাচ্ছে এবং সত্তর ভাঙাতে দাম বলছে এইটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
বুড়ি হয়েছে। হ্যাঁ
কি দেখলেন চাচা? দাঁত?
হ্যাঁ হ্যাঁ, দাঁত দেখেছি, দাঁত
দাঁত দেখলেন? কি হয়েছে? দাঁত হইছে?
না করে আস।
আগরে আস। পঁচাত্তর এবং সত্তর ভাঙাতে এই সাহিওয়ালটার আমরা তথ্য দেওয়ার চেষ্টা করছি। আমরা একটু চলে যাব সামনের দিকে। এইখানে একটা বেশ সুন্দর দেখছি, এটা কার? এটা এটা আপনার? দেখি দেখি, এটা কত চাচ্ছিলেন?
চার্জ ছেষট্টি, ছেষট্টি চার্জ
কত? ছেষট্টি। কাস্টমারে কত বলে?
পাঁচপান্ন কয়।
পাঁচপান্ন। দিবেন না?
না, ষাট হলে দেবো।
কত হলে দিবেন? ষাট। আপনার নিজের বাড়ির পোষা নাকি ব্যবসার? বাড়ির পোষারই। কতদিন আগে কিনছিলেন?
এক মাস হতে নিচে
ও, এর মাস সহ। কত টাকায় কিনছিলেন মাস সহ?
আশি হাজার।
আশি। কয় মাস আগে?
এই তিন মাস।
তিন মাস। মা আছে?
হ্যাঁ, মা আছে।
ও, মাকেও বিক্রি করতে নিয়ে এসছেন। ওইটা আবার কত দাম বলছে?
মাটা কত পঞ্চাশের মতন।
পঞ্চাশের মতো বলছে। আর এটা পাঁচপান্ন।
পাঁচপান্ন।
তাহলে পঞ্চাশ পঞ্চান্ন এক লাখ পাঁচ। কিনছিলেন আশি। খাইছে কত টাকার আনুমানিক?
কত লাগাইছে? এক দেড় বস্তা খুঁজে গেছে।
পাঁচ হাজার?
হ্যাঁ, অত লাগাই নাই,
এত খায় নাই? তাহলে তো ফাটাফাটি লাভ।
ঘাস খাইছে না, ভুট্টা ভাত খাইছে।
হ্যাঁ হ্যাঁ। তাহলে আজকে কত হলে বিক্রি করবেন এটা চিন্তা ভাবনা করে এসেছেন?
ষাট হলে করবো।
ষাট, এর নিচে হবে না। দেখি সরেন সরেন। ষাট হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কার? আপনাদের চাচা?
এটা কত গো? কত দাম?
আমাদের চলছে।
বেচা ভেঙে দিলে যা, চল্লিশ ভেঙে যা, আট হাজার যা। হ্যাঁ, একান্ন।
কত বললেন? চল্লিশ ভাঙাতে।
হ্যাঁ হ্যাঁ,
আর কত চাইলো?
একান্ন নেবে, একান্ন।
কত? একান্ন। দেখি একটু সরেন তো। একান্ন এবং চল্লিশ ভাঙাতে। এইটা দেখছেন যে দাম দর চলছে। কোথা থেকে আসছিলেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। কয়টা কিনলেন?
এই পুরা পাশে হয়েছে,
গোটা পাঁচেক হয়েছে। আর কয়টা কিনবেন?
এখন সাত আটটা কিনবো,
আরো সাত আটটা। কেমন আজকের বাজার দর কেমন মনে হচ্ছে?
কম বেশি বাজার আজকে বিশাল চল।
বেশি চড়া চড়া তাই নাকি? একসাথে আসছেন?
আমার ভাই আমরা একসাথে
আচ্ছা, কোথায় রাখছেন যেগুলো কিনছেন? এখানে? এখানে
ওই সাইডে, এই ঘরে ওই পাশে। চলেন আসেন দেখেন।
ও পাশে। আচ্ছা, আর কোনটা? এই জোড়া দাম দিছেন? এই জোড়া কত কত দিছেন?
এক লাখ
কত চাইছে লাস্ট?
বিশ।
বিশ। আচ্ছা, আমরা একটু দেখি। এই জোড়া এক লাখ দাম দিছে, এক লাখ বিশ চাইছে। কত চাচা লাস্ট? কত লাস্ট কত চাইলেন?
দাম লাস্ট দাম চাইছি পঁয়ত্রিশ।
মানে ওনার কাছে চাইলেন বিশ লাস্ট।
না, ওনার কাছে দাম চাইছি
আঠারো। আচ্ছা আচ্ছা, আঠারো চেয়েছেন লাস্ট।
আঠাইশ। উনি যে বিশ বললো,
বিশ দাম পঞ্চাশ। ও বলে নাই।
তাই নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। মানে এখানে কিন্তু কাস্টমার আছে, এজন্য কিন্তু ইনি রেটটা একটু বাড়াই বললো, তবে বিশ লাখ চেয়েছে এবং ওনারা কিন্তু এক লাখ পর্যন্ত বলছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।